শুভ সকাল বন্ধুরা। তো তোমরা সকলে কেমন আছো? আশা করছি যে যেইখানে আছো খুব ভালো আছো আর সুস্থ আছো। আজ নতুন আরও একটি ভিডিওয় তোমাদের সকলকে অনেক অনেক ভালোবাসা জানাই। আজকে হলো সোমবার আর এখন কিন্তু ঘড়ি কাটাতে সময় হয়েছে ওই সকাল 5টা। তো আজকের ব্লগটি আমি সকাল থেকেই শুরু করছি তোমাদেরকে সাথে নিয়ে। আশা করি আজকের ব্লগটি তোমাদের খুব ভালো লাগবে। তো চলো দেখতে থাকো। সকাল সকাল উঠে ওই যে ঘর থেকে বেরিয়েই বাসি উঠানটাকেও ঝাড় দিয়ে নিলাম। কি জানো তো, এই যে যে গরম আর সঙ্গে যে পরিমাণে রোদ উঠছে আর উঠানে না প্রচণ্ড পরিমাণেই ধুলো হয়েছে, সেই ক্ষেত্রে তোমরা দেখতেই পেয়েছো। তো সেগুলো না ভেবেছি একটু বৃষ্টি হলেও বেশ ভালো হতো, না হলে ওই যে আবার গোবর মাটি দিতে হবে। সেই ক্ষেত্রে দেখি দুটো দিন যদি বৃষ্টি না হয় তাহলে আবার উঠানে না গোবর মাটিও দিতে হবে। আর এই যে তারপরেই চলে এসেছি ফুল গাছের এখানে। আর এখানে না বেশ কটা লঙ্কা গাছও হয়েছে, এখানে একটা হয়েছে, ওপাশে কটা হয়েছে। কি জানো তো, এখানে আগে আমাদের ওই যে রান্নাঘরটা ছিল, সেই ক্ষেত্রে না হয়তো লঙ্কার কোনো বীজ এখানে পড়েছে আর সেই জন্যই কিন্তু গাছটা হয়েছে। গাছটা কিন্তু বেশ ভালো হয়ে উঠেছে, ওই পাশেও একটা হয়েছে, ওই সাইডটাতেও কিন্তু বেশ কটা হয়েছে। তো সেগুলোকেও একটু মাটি মানে কীরকম সরে গেছে বলো তো গোড়া থেকে, তো সেই ক্ষেত্রে শিকড়টাও বেরিয়ে গেছে। আর মাটিটা একটু ওর গোড়ায় দিয়ে দিলাম, তাহলে কিন্তু গাছটা আরও বেশ ভালো হয়ে উঠবে। আর এই সাইডেও কিছু গাছ রয়েছে, সেগুলোতেও একটু জল দিয়ে দিচ্ছি। যদিও এই গাছগুলোতে ওই যে বিকাল হলেই একটু কিন্তু জল দিই। আর এই সাইডটা না একটু বেশ ঘাসও হয়েছে, ভেবেছি এই সাইডটা একটু পরিষ্কারও করতে হবে একটু সময় নিয়ে। কি জানো তো, এই কাজগুলো যদি ওই যে সকাল সকাল উঠি তাহলে যদি করি না তাহলে বেশ ভালোই হয়। আর ওই যে না দুপুরবেলা তো হবেই না, সেই ক্ষেত্রে বিকালে ওই যে একটু ঘুমোই, সেই সময় কিন্তু সময়টা হয় না। তো সেই ক্ষেত্রে ওই যে সকালে ভোরবেলার দিকে উঠলে কিন্তু এই সমস্ত কাজগুলো হয়ে যায়। এই যে দেখো আমাদের গাছে কিন্তু বেশ নীলকণ্ঠ ফুলও ফুটেছে, এগুলো কিন্তু ওই যে জোড়া পাপড়ির। আর গাছটা কিন্তু বেশ সুন্দর হয়ে উঠেছে। সেটাকে না একটা বড় একটা লাঠি দিয়ে কাঠ দিয়ে করে দিয়েছি, যাতে গাছটা ওই ওপরে বেয়ে বেয়ে ওঠে আর দেখতে কিন্তু বেশ ভালোই লাগে।
ওই দিকের কাজগুলো না সেরে এসেছি। আর এখন এই যে কালকের কিছু বাসি থালা বাসন ছিল, তো সেগুলোকেও না ধুয়ে নেব। কি জানো তো, আমাদের কলটায় না একটু সমস্যা হয়েছে, ওই যে বারবার জলটা চলে যাচ্ছে। সেই ক্ষেত্রে যখনই ওই যে একটু বেশ মানে সময় পরে কলে যদি আসি না, তাহলে ওই যে কলে জল থাকে না। আর সেই ক্ষেত্রে না যে কী পরিমাণে রাগ হয় সেটা আর কি বলবো। তো সেই জন্যই ওই যে কলে জলটাও চেপে তাড়াতাড়ি না থালা বাসনগুলোকেও না চটপট করে ধুয়ে নিচ্ছি। সকাল সকাল উঠে ওই যে উঠানটাকেও ঝাড় দিয়ে নিয়েছি, তারপরে ওই যে ফুল গাছগুলোর একটু যত্ন নিয়ে নিয়েছি। কি জানো তো, এই যে যে গরম পড়ছে, গাছের তো জলের প্রয়োজন, সঙ্গে কিন্তু মানুষ জীব জন্তু সবারই জলের প্রয়োজন। সেই ক্ষেত্রে জল ছাড়া মানে হয় এক বিন্দুও কিন্তু আমাদের এখন চলা যায় না। তো যাই হোক, এইদিকে দেখো থালা বাসনগুলোকেও ধুয়ে নিয়ে এসেছি। আর মাম্মামের কালকের কিছু জামা কাপড় ছিল, সেগুলো একটু ভিজিয়ে দেব, তারপর ওই যে স্নান করার সময়টা না আবার ধুয়েও দেব। যদিও মাম্মামের জামা কাপড় তেমন একটা নোংরা হয় না, ওই যে যেটুকু নোংরা হয় সেটুকু কিন্তু রোজ সার্ফ দিয়েই ধোয়া হয়। আর একটু ভিজিয়ে রাখলে বেশ ভালোই হয়। যদিও সবসময় গরম জল দিয়ে ভেজানো হয় না, সেই ক্ষেত্রে ঠান্ডা জল দিয়ে একটু সময় ভিজিয়ে রাখলে না ওই যে বেশ ভালোভাবেই কিন্তু যদি নোংরাটা থাকে উঠে যায়। আর এই যে সকাল থেকে একের পর এক কিন্তু কাজ করেই চলেছি একা হাতে। আর এরকমভাবেই কিন্তু সংসারের প্রতিটা কাজ রোজ সকালেই কিন্তু সকাল বা বিকাল বলো সবসময় কিন্তু করতে হয়। আর কি জানো তো, নিজের কাজটা না নিজে করাই উচিত। সত্যি কথা বলতে এই কাজগুলো ডেলি আমাকে করতে হয়, আজকে আর নতুন এটা নয়। আর কি জানো তো, আমাদের মতো ঘরে গৃহবধূদের কাজগুলো কিন্তু রোজই করতে হয়। সেই ক্ষেত্রে আজকেও যথারীতি কাজগুলো করছি। আর কি জানো তো, ওইদিকে ঘরটাও মোছা হয়ে গেছে, আর ওই যে বারান্দাটা সিঁড়িটা সব কিছুই মোছা কমপ্লিট। আর এই যে মামামের জামা কাপড়গুলো ভিজিয়ে রেখেছিলাম সেগুলোকেও এখন ধুয়ে দেব। এর মাঝে কিন্তু আমার সমস্ত কাজও সেরে নিয়েছি। এই যে মামামের জামা কাপড়গুলো এখন ধুয়ে দিচ্ছি, আর এরপর না ব্রাশটা করেই স্নান করে নেব। কি জানো তো, সকাল সকাল স্নানটা যদি না করি তাহলে তো একদম ভালোই লাগে না। আর সেই ক্ষেত্রে এখন যে পরিমাণে গরম পড়েছে, ওই ক্ষেত্রে না মনে হয় 1 ঘন্টা পর পর বা সারাটা দিন যদি একটু জলে ভিজে থাকতাম তাহলে কিন্তু বেশ ভালোই লাগতো।
আর এই যে দেখো স্নান করেও চলে এসেছি। আর আজকে না শাড়ি পরেছি। সত্যি কথা বলতে শাড়িটা বেশ কটা দিন পরা হয় না, ওই যে চুড়িদার বা কুর্তিটাই কিন্তু বেশ কটা দিন পরেছি। আর আজকে মনে হলো অনেক দিনই ওই যে শাড়িটা পরা হয় না, তো সেই ক্ষেত্রে আজকে সকাল সকাল শাড়িটাও পরে নিয়েছি। আর মামামের জামা কাপড়গুলো এই যে ধুয়ে রেখেছিলাম, তো সেগুলোকে এখন মেলে দিলাম। সকালে ওই যে 5টার সময় ঘুম থেকে উঠে সংসারের কাজগুলো কিন্তু একা হাতে স্মার্টলিভাবে করে নিয়েছি। কি জানো তো, ওই যে এক একটা কাজের পর যদি এক একটা কাজ চটজলদি করে নিতে পারি না, তাহলে কিন্তু খুব সহজেই সংসারের কাজগুলো হয়ে যায়। আর সত্যি কথা বলতে ওই যে সংসারের কাজগুলো স্মার্টলি সুন্দর করে গুছিয়ে করলে কিন্তু সংসারটাও কিন্তু বেশ সুন্দর হয়ে ওঠে। আর কি জানো তো, সংসারের কাজগুলো স্মার্টলি গুছিয়ে পরিপাটি করে রাখাটাও কিন্তু একটা আর্ট। আর এইভাবেই কিন্তু এই সংসারের কাজগুলোকে গুছিয়ে পরিপাটি করে রাখি। আর কি জানো তো, সংসার এমন একটা জায়গা যেটা কি ওই যে ভালোবাসা ছাড়া কিন্তু কখনো গড়ে তোলা সম্ভব না। এটাকে তুমি যতটা ভালোবেসে ওই যে আগলে রাখবে, সেটা কিন্তু আরও অনেকটা সুন্দর হয়ে উঠবে। এই যে দেখো তোমাদের সঙ্গে কিন্তু অনেকই গল্প করে ফেললাম। আর কি জানো তো, তোমাদের সঙ্গে গল্প করতে কিন্তু আমার বেশ ভালো লাগে। আর তোমাদের সঙ্গে মনের কথাগুলো শেয়ার করি, সেটাও কিন্তু অনেকটা আমার মনটাকে হালকা করে আর বেশ ভালো লাগে কিন্তু। আগের দিন এই মানি প্ল্যান্ট গাছগুলো এখানেই রেখেছি আর এই বোতলগুলোকে কালারিং করেছি। একটা দিদিভাই আমাকে কমেন্ট করেছে, ফেব্রিকের ভেতর কি কিছু দিয়েছো? আমি তো করছি কিন্তু সেটাতে ভালো রং হচ্ছে না। তো সেই ক্ষেত্রে দিদিভাইকে বলতে চাই কি জানো তো, ফেব্রিকের ভেতর কিছুই দিই না, ওই ফেব্রিকটা যেমন দোকান থেকে মানে এনেছি কৌটায় সেরকমভাবেই কিন্তু ব্যবহার করি। তো সেই ক্ষেত্রে ভীষণই ভালো হয়। ওই যে দেখতে পাচ্ছ রান্নাঘরের সামনে যে মানে ডিজাইনগুলো করেছি সবই কিন্তু ফেব্রিকের, আর সেটা কিন্তু বেশ ভালোই হয়েছে। প্রতিদিনের মতনও আজও তোমাদের এই কথাটি বলবো, যদি তোমাদের আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করে আমার পাশে থেকো। আর যদি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ইচ্ছা হয় অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি কিন্তু প্রেস করে দিও। আর আমার যে সকল বন্ধুরা অলরেডি এই কাজটি করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই আমার পাশে থাকার জন্য আর আমার ভিডিওগুলোকে দেখার জন্য।
আর তোমরা আমার কাছ থেকে কেমন ধরনের ভিডিও দেখতে চাও সেটা কিন্তু এই ভিডিওর মাধ্যমে কমেন্ট করতে একদমই ভুলো না। কি জানো তো, ভেবেছি তোমাদের সঙ্গে একটু অন্য ধরনের ভিডিও দেব। সেটা ভেবেছি হয়তো শাড়ির কালেকশান কিংবা ওই যে আমার ইয়াররিংসের কালেকশান, তোমরা যেটাই দেখতে চাও না কেন অবশ্যই কিন্তু এই ভিডিওর মাধ্যমে কমেন্ট করে জানিও। যাই হোক, সকাল সকাল সমস্ত কাজ যেহেতু সেরে নিয়েছি, আর নিজের জন্য এদিকে একটু ডিম টোস্ট আর সঙ্গে কিন্তু কফিটাও বানিয়ে নিয়েছি। কি জানো তো, সকাল সকাল ভেবেছি আজকে একটু কফি আর সঙ্গে না ডিম টোস্টটা খাই, ভীষণই খেতে মন চাইছিল, তার জন্য কিন্তু সকাল সকাল বানিয়েও ফেলেছি। আর কি জানো তো, সকালে এই টাইমটাতে না আমি ওই বেশ একটু ফাঁকাই থাকি। আর ওই যে মাম্মাম যেহেতু একটু দেরি করে ঘুম থেকে ওঠে, আর সঙ্গে ওর পাপাও কিন্তু একটু লেটে লেটেই ঘুম থেকে উঠে কাজে যায়, তো সেই ক্ষেত্রে ওই যে একটু নিলিবিলি বসে না চা বা কফিটাও খেতে পারি। আর এই সময়টা না কিন্তু নিজের জন্য অনেকটাই সময় পাই হাতে। এই যে চা খেয়ে কিন্তু আবার রান্না জোগাড় করতেও চলে এসেছি। কি জানো তো, আজকে আর মাছ নেই। মাছ বলতে ওই যে মাম্মামের জন্য মাছ রেখেছি, তো সেটাই মাম্মামের জন্য রান্না করব। আর আমাদের জন্য না আজকে ভেবেছি একটু ডিম রান্না করব। বেশ কটা দিন না ডিম খাওয়া হয় না, তো সেই ক্ষেত্রে ভেবেছি আজকে ডিমের ঝোল করব আর সঙ্গে এই যে কুমড়ো পাতা না বাটা করব। আর এই যে নিজেই কিন্তু এই গাছগুলো লাগিয়েছিলাম, কি সুন্দরই না হয়েছে দেখো। কি বলবো, গাছগুলো যে এতটা সুন্দর হয়েছে আর কি পরিমাণে যে ডগা বের হয়েছে, তো সেই ক্ষেত্রে না ভীষণই কিন্তু ভালো লাগে। কি জানো তো, নিজের হাতে তৈরি কোনো জিনিস যদি এতটা সুন্দর হয় আর সেটা যদি সবাইকে দিতে পারি তাহলে কিন্তু বেশ ভালো লাগে। আর এইদিকে রান্নাটাও বসিয়ে দিয়েছি, আর প্রচণ্ড মেঘ ঝড় হয়েও কিন্তু বৃষ্টিও শুরু হয়ে গেছে। আর এদিকে কিন্তু দাঁড়িয়ে দাঁড়িয়ে বৃষ্টি দেখতে বেশ ভালোই লাগছে।
তো বন্ধুরা, এদিকে দুপুরে রান্না বান্না বসিয়েছি, আর প্রচণ্ড পরিমাণে বৃষ্টি শুরু হয়েছে, আর মেঘও যা করেছিল মনে হচ্ছিল সেই ঝড় হবে, কিন্তু সেই আন্দাজে ঝড়টা হলো না, প্রচণ্ড বৃষ্টি নেমেছে। আর এতক্ষণ কিন্তু কারেন্ট ছিল না। শুনেছি মানে আমার একটা দিদিভাই ফোন করেছিল ইউটিউবের ক্ষেত্রেই, তো সেই দিদিভাই ফোন করে বলছিল যে আজকে মানে প্রচণ্ডই ঝড় বৃষ্টি হবে, মানে আমফানের থেকেও বেশি। তো সেই ক্ষেত্রে তার পরপরই না কারেন্ট চলে গেছিলো, আর মোবাইলে তেমন একটা চার্জ ছিল না, 50% মতো ছিল। তো জানি না তোমরা কতটা শুনতে পারছো আমার কথা।
তো সেই ক্ষেত্রে এখন রান্নাটা এই যে মানে ডিমের ঝোলটা হয়ে গেছে, আর ভাতটা হয়ে গেছে, মাম্মামের তরকারিটাও হয়ে গেছে। আর এখন ওই যে শুধু একটু ডালের বড়া করব। আর মানে ভেবেছি তোমাদের দাদাভাই আসলে একদম গরম গরম করে দেবো, না হলে কি জানো তো ঠান্ডা হয়ে গেলে বড়া কিংবা কোনো চপ টপ একদমই ভালো লাগে না। তো সেই ক্ষেত্রে ও আসলেই করবো। আর এই দেখো কানেরটা পরা নেই না, কান কেমন ফাঁকা ফাঁকা লাগছে। তো চলো তবে এখন তো বৃষ্টি হচ্ছে, সত্যি কথা বলতে ভীষণই ভালো লাগছে। এত প্রচণ্ড পরিমাণে গরম ছিল, সেই ক্ষেত্রে বৃষ্টি হয়ে মনে হচ্ছে একটু শান্তি অনুভব হচ্ছে। তো চলো তবে এখন যাবো রান্নার দিকে, কিছুটা রান্না রয়েছে ওটা কমপ্লিট করে রান্নাঘর ক্লিন করে তারপরে আসছি তোমাদের সামনে।
আর এদিকে না খাটটাও একটু গুছিয়ে নিয়েছি। মামাম যেহেতু ঘরে নেই, মামাম ওই যে কাকা শ্বশুরদের ঘরেতে গিয়েছে। তো সকাল থেকে ভালোই এলোমেলো হয়েছিল খাটটা, তো সেটাকেও গুছিয়ে নিয়েছি। আর দুপুরের রান্নাবান্নাও কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এদিকে দেখো ডিমের ঝোল করেছি আলু দিয়ে, আমার না ভীষণই ভালো লাগে। আর সঙ্গে মামামের জন্য গাজর, বিনস, আলু দিয়ে আর মাছ দিয়ে তরকারি, আর সঙ্গে এই যে ডালের বড়া আর মামামের খাবারও রেডি এইদিকে। এর মাঝে বেশ খানিকটা সময় পেরিয়ে গেছে, এখন ওই সন্ধ্যা 7টা মতো বাজে। আর মাম্মামকে নিয়ে একটু বই নিয়ে বসেছি।
অজগর আসছে তেরে তেরে, আয় আমটি আমি
খাবো
রসইতে
কিছু ছানা
ভয়ে মরে, দীর্ঘই।
আর এই যে মাম্মাম কিন্তু এখন একটু পড়াশোনা করছে, এরপরে আবার একটু খেলাধুলাও করবে। কি জানো তো, ওই যে একটু সন্ধ্যাবেলা হলে না ওকে বই নিয়ে বসানোর চেষ্টা করি, এখন থেকে এই অভ্যাসটা করা কিন্তু খুবই দরকার। চলো তবে তোমাদের একটা কমেন্টের রিপ্লাইও দেওয়া যাক। দীপা দিদিভাই আমাকে একটা কমেন্ট করেছে, মাম্মামকে যে স্যারালাক্সটা খাওয়াও সেটা কি লবণ বা চিনি দিয়ে খাওয়াও? ওই যে আমি কিন্তু সামান্য লবণ দিয়েই ওকে খাওয়াই। তো সেই ক্ষেত্রে তোমার প্রশ্নের উত্তরটাও দিয়ে দিলাম। তো চলো তবে আজকের ব্লগটিও বেশি বড় করছি না, এখানেই শেষ করছি। সকলকে টাটা।